চন্দ্রহাস ভিলার ঘটনার পর তিন বছর কেটে গেছে। অর্ণবের নিখোঁজ হওয়ার পর কেউ আর সেই বাড়ির নাম মুখে নেয় না। স্থানীয়রা এখন ওটাকে বলে হাসির বাড়ি, কারণ প্রতি পূর্ণিমার রাতে কেউ না কেউ শোনে এক পুরুষের হাসি আর ক্যামেরার ক্লিক শব্দ। মিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের ছাত্রী। তার থিসিসের বিষয় বাংলাদেশের পরিত্যক্ত রাজবাড়ি ও স্থানীয় লোককথা। চন্দ্রহাস ভিলার নাম শুনেই সে আগ্রহী হয়ে ওঠে। বন্ধুরা বারবার সাবধান করলেও সে বলে, ভূত বলে কিছু নেই, সব মানুষের তৈরি কাহিনী। রাত আটটার দিকে হাতে টর্চ, ক্যামেরা আর নোটবুক নিয়ে সেই ঢুকল ভিলার ভেতর। বাড়িটার অবস্থা যেন সময়ের ফাঁদে আটকে আছে। দেয়ালে পুরনো প্রতিকৃতি, পিয়ানো এখনও অর্ধেক খোলা, আর এক কোণে রাখা পুরনো রেকর্ডার। মিনা রেকর্ডারটা অন করে শুনল একটি পুরুষ কণ্ঠ ভাঙা শব্দে বলছে, আমি এখন বুঝতে পারছি হাসি মানে মৃত্যু। তারপর হঠাৎ ক্লিক, আর এক বিকট নারী কণ্ঠের হাসি। মিনার গা শিউরে উঠল। সে ক্যামেরা তুলে ছবি তুলতে গেল, ঠিক তখনই আলো নিভে গেল। কুয়াশার মধ্যে একটা প্রতিচ্ছবি দেখা গেল, সাদা পোশাক, লম্বা চুল, মুখে চিরচেনা ঠান্ডা হাসি। তুমি তুমি চন্দ্রহাস? মিনার কণ্ঠ কেঁপে উঠল। মেয়েটি ধীরে ধীরে এগিয়ে এসে বলল, তুমি অর্ণবকে খুঁজতে এসেছ? মিনা চমকি উঠল, তুমি ওর নাম জানো? চন্দ্রহাস হাসল, ও এখন এখানে থাকে, এই বাড়ির প্রহরী। ঠিক তখনই পেছন থেকে ফ্ল্যাশের আলো, একটা পুরুষ কণ্ঠ, নড়বে না। মিনা ঘুরে দেখল একটা যুবক দাঁড়িয়ে আছে, হাতে পুরনো ক্যামেরা, চোখে শূন্য দৃষ্টি। চেহারাটা যেন চেনা। হ্যাঁ, ছবিকে দেখা সেই অর্ণব, কিন্তু ওর মুখে অদ্ভুত স্থিরতা, ঠোঁটে বিকৃত হাসি। তুমি তুমি অর্ণব? সে জবাব দিল না, শুধু ক্যামেরা তুলল আর ক্লিক, একটা আলো ঝলসে উঠল। আলো নিভে যেতেই মিনা দেখল সে এখন অন্য জায়গায় দাঁড়িয়ে আছে। চারপাশে দেয়ালে ঝুলছে অসংখ্য ছবি, সব ছবিতেই একই দৃশ্য, মানুষের মুখ বিকৃত, চোখ ফাঁকা আর ঠোঁটে হাসি। ওরা সবাই আমার তোলা ছবি। অর্ণবের কণ্ঠ প্রতিধ্বনিত হল, যে কেউ এই বাড়িতে ঢোকে আমি তার হাসি ধরে রাখি। চন্দ্রহাস আমাকে এখানকার প্রহরী করেছে। মিনা পিছু হটতে চাইল, কিন্তু দেয়ালের ছবিগুলো নড়ছে, প্রতিটি মুখ যেন তাকে দেখছে, হাসছে। চন্দ্রহাস পাশে এসে ফিসফিস করে বলল, তুমি গবেষণা করতে চেয়েছিলে, তাহলে সত্যটা জেনে নাও। মুহূর্তে ঘরটা ঘুরে গেল আর মিনা দেখতে পেল অতীতের এক দৃশ্য। রাজা চন্দ্রহাসকে ছুরিকাঘাত করছে, চাকরটি কাঁদছে আর রক্তে ভেসে যাচ্ছে পিয়ানো। চন্দ্রহাসের কণ্ঠ কেঁপে উঠল, যেদিন ও আমাকে হত্যা করেছিল, আমার হাসি চাঁদের আলোয় বন্দী হয়। এখন সেই হাসি আমি ফেরত নিই প্রতিটি আগন্তুকের কাছ থেকে। মিনা কেঁদে উঠল, তুমি ওকে ছাড়ো, সে তোমার দোষী নয়। চন্দ্রহাস তাকালো অর্ণবের দিকে। ও তখন আমার ছবি তুলেছিল, তাই ও এখন আমারই অংশ। অর্ণব নিঃশব্দে এগিয়ে এলো। আমার কাজ শেষ হয়নি মিনা, এখন তোমার হাসিটাও আমার ছবিতে থাকবে। সে আবার ক্যামেরা তুলল। মিনা চোখ বন্ধ করল। একটা ফ্ল্যাশ, এক বিকট হাসি, তারপর নিস্তব্ধতা। স্থানীয় কিছু লোক সকালে ভিলার সামনে দেখল একজন মেয়ের ব্যাগ, নোটবুক আর টর্চ পড়ে আছে। পুলিশ এলো, কিন্তু কোনো দেহ পেল না। শুধু দেয়ালে একটা নতুন ছবি, এক তরুণী, হাতে নোটবুক, মুখে ঠান্ডা হাসি। রাতের দিকে গ্রামের কয়েকজন দেখল ভিলার জানালায় দুইটি ছায়া দাঁড়িয়ে আছে, এক পুরুষ, এক নারী। দুজনের মুখেই একই হাসি আর হাতে ক্যামেরা। চাঁদের আলোয় দূর থেকে ভেসে আসে শব্দ, ক্লিক, হা হা, ক্লিক, হা। আজও পূর্ণিমার রাতে চন্দ্রহাস ভিলার জানালায় আলো জ্বলে। লোকজন বলে, অর্ণব এখন চন্দ্রহাসের প্রহরী আর মিনা নতুন চন্দ্রহাস। দুজনে মিলে অপেক্ষা করে পরের আগন্তুকের জন্য, যে হয়তো ভুল করে বলবে, ভূত বলে কিছু নেই। তারপরেই ঘরে শোনা যাবে সেই ভয়ঙ্কর হাসি, চাঁদ উঠেছে, হাসির সময় হয়েছে।।